হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব, সামনেই আসছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকের এই ভিডিওতে আমরা পৌষ সংক্রান্তিতে পাঁচটা গুরুত্বপূর্ণ টোটকা বলবো, যে সহজ পাঁচটা উপায় আপনি করতে পারেন। যদি আপনার জীবনে কিছু সমস্যা আপনি দেখছেন তাহলে অবশ্যই দিনটাকে কাজে লাগাতে পারেন। কারণ পৌষ সংক্রান্তিতে শুরু হবে সূর্যের উত্তরায়ণ, রবি সমদীপ্তিময় হবে এই সময়। তাই পাঁচটা সহজ উপায় আপনার জন্য গুরুত্বপূর্ণ। পৌষ মাসের শেষ আর মাঘ মাসের শুরু, হিন্দু ধর্মে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এরই সঙ্গে জ্যোতির্বিদ্যাতেও এর গুরুত্ব রয়ে গেছে, কারণ এই সময় রবির উত্তরায়ণ শুরু হবে। আর কিছুদিন অপেক্ষা, তারপরই কিন্তু সেই দিনটা আসছে। তাই অবশ্যই বলবো আজকের ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, কারণ পৌষ সংক্রান্তির দিন শুরু হচ্ছে সূর্যের উত্তরায়ণ। পৌষ সংক্রান্তির দিন সূর্য ধনু পরবর্তী রাশি মকরে প্রবেশ করবেন, সেই কারণে পৌষ সংক্রান্তি makar sankranti নামেও পরিচিত। তো অন্য দিক থেকে পৌষ মাস হলো এমন একটা মাস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস, যে মাসটাকে আমরা অনেকটা মান্যতা দিই এবং এই পৌষ মাসের শেষ দিনটা হিন্দু শাস্ত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন হিসাবে কিন্তু দেখা হয়ে থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে উপায়গুলো বোঝার চেষ্টা করুন এবং আপনি চাইলে সহজ উপায়গুলো করে দেখতে পারেন। এক, পৌষ সংক্রান্তির দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্য প্রণামটা করবেন। এর আগে অবশ্যই স্নান করে সত্যবসন ধারণ করবেন। গায়ত্রী মন্ত্র বা সূর্য প্রণাম মন্ত্র যদি পারেন উচ্চারণ করতে করতে সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করুন, বিশেষ ভালো ফল আপনি লাভ করতে পারবেন। দুই, এই বিশেষ দিনে দান ধ্যান করা অত্যন্ত শুভ। লাল বর্ণের পোশাক, কালো ছোলা, কেশর এগুলো দান করতে পারেন। সম্ভব না হলে সাধ্যের মধ্যে লাল রঙের যে কোনো মিষ্টি, যে কোনো জিনিস আপনি দান করতে পারেন। তিন, পৌষ সংক্রান্তির দিন সন্ধ্যাবেলা তুলসী গাছে ধূপকাঠি প্রদীপ প্রজ্বলিত করুন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, এই দিন গুড়ের তৈরি কোনো মিষ্টি বা পিঠে বা পায়েস ঠাকুরকে নৈবেদ্য হিসাবে দেওয়ার চেষ্টা করুন। তারপর বাড়ির সকলে মিলে সেই প্রসাদ ভাগ করে খাওয়ার চেষ্টা করুন। বাড়ির শিশুদের সবার আগে খেতে দিন, তারপর বড়রা খাওয়ার চেষ্টা করুন। পাঁচ, মকর সংক্রান্তির দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। এই দিন আমিষ খাবেন না, যে কোনো প্রকার নেশাদ্রব্য থেকেও পারলে দূরে থাকার চেষ্টা করবেন। তো মকর সংক্রান্তির দিন এই কয়েকটা টোটকা মেনে চলুন, খুব ভালো ফল লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।